গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল বাজার থেকে নিয়ে আসলাম এই বৃষ্টির মধ্যে মাছ। কি কি মাছ আনলাম দেখেন, আজকে মাছ এনেছি বন্ধুরা, কাতলা মাছ নিয়েছি, আর নিয়েছি হচ্ছে মাছের ডিম নিয়েছি, মাছের ডিমের বড়া খাবো, আর মাছের মাথা, আর মাছের তেলও নিয়েছি। আজকে বাড়িতে গেলে একটুখানি বকাবকি খেতে হবে, আজকে সত্যি সত্যি বকাবকি খাবো, কেননা মা বলেছিল যে কোনো এক পদের নিয়ে আসবি, আমাদের জন্য না নিয়ে আসলে হবে, মাছ খেতে খেতে ঘৃণা লেগে যাচ্ছে, তো তাই বকা খেলে খাবো। এখন যাচ্ছি বাড়ির দিকে, রওনা দিলাম মাছ নিয়ে। বন্ধুরা দেখি বাবার থেকে শুরু হোক রিয়াকশনটা। বাবা শুভ সকাল, হরে কৃষ্ণ, কেমন আছেন বাবা? বাবা এভাবে তাকিয়ে আছো কেন? ই মা, দেখেন বাবার রিয়াকশনটা দেখেন, ভালো না। তার মানে পুরো জ্যান্ত মাছ আনলাম বাবা, মাছের তেল এনেছি, আর কাতলা মাছ এনেছি, আর কাতলা মাছের মাথা নিয়ে এসেছি, আর মাছের ডিম, সব জ্যান্ত মাছেরই সব, এটা একটা মাছেরই। তো কেমন হয়েছে বাবা বলো, তুমি সত্যি করে বলো। মাছের ডিমের বড়া খাবো, মাছের তেল দিয়ে একটুখানি সাদা ভাত সকাল সকাল ভালো লাগে, এটা খাবো। আর বাবা বলছে নমস্কার দেবে, আর এদিকে মা শুরু করে দিয়েছে। ভাই দেখেন মা, নমস্কার মা, নমস্কার মা গো মা, এরকম করে আমার সোনা মা। আজকে রায়বাড়িতে লেগে গেছে যুদ্ধ। কি বললাম বন্ধুরা, আজকে আমাকে শুনতে হবে। গোসাই হরে কৃষ্ণ, গোসাই হরে কৃষ্ণ, কেমন আছেন?
মাছ আনছে।
এক রকমের মাছ আনছি, সত্যি কথা বলতেছি, এগুলি সব মাছের মাথা নিয়ে এসেছি একটু। আর দেখো এটা হচ্ছে মাছের তেল, আর একটুখানি কাতলা মাছ, জ্যান্ত কাতলা মাছ, দারুণ। আর একটু মাছের ডিম, মাছের ডিমের বড় ভাল লাগে না গোসাই? ছাদ্য লাগে কয়, ছাদ্য।
আমি নিজে রান্ধবো আর ডাল রান্ধবো, আর আমি রান্ধবো মোর খামো না, ওরা আমি রান্ধবো।
তোমার নিজস্ব নাচতে রাখতে না। রোমা ধরো, রোমা তুমি কিছু বলবো আমাকে? একটু চুপ থাকতে বলবা কি তুমি? হ্যাঁ, তুমি চুপ থাকতে কয় টাকা নিবা কও? কেন মা, ধরো মা। এইভাবে হাসি খুশিতে থাকতে হবে। মা তো বলবেই, মার তো কষ্ট হয় সকালবেলা এত কিছু রান্না করতে, ঠিক আছে আমি জানি বুঝি, কিন্তু বাজারে গেলে বন্ধুরা একটু লোভ লেগে যায়, ভালো মন্দ
মাংস খাইতে মাংস আনবি।
মাংস আনতেছি। আচ্ছা ছি ছি ছি, এইভাবে করো না, দাঁড়াও দাঁড়াও, পরে কেউ ছাদ্য বাদ্য। এই রুমা তাড়াতাড়ি মাছগুলো ধো। তো গোসাই কেমন আছেন বলেন? রমা তো কথাই কয় না, কি কইব, একদম পুরো চুপচাপ, একদম দেখেন না, চুপচাপ ফুলে চাপ। কোন ফুল সেটা রমা রমাই জানে, সাদা ফুল না গোলাপ ফুল না রজনীগন্ধা ফুল।